দক্ষিণেশ্বর কালী মন্দিরের পরিচারক এক নিম্নবর্ণের মেথর ছিলেন রসিক। প্রতিদিন তিনি দেখতেন ঠাকুর শ্রী রামকৃষ্ণের ঘরে কত লোক আসছে যাচ্ছে, কেউ ভজন করছে, কেউ কীর্তনে মাতোয়ারা, আবার কেউ গভীর ঈশ্বর চিন্তায় নিমগ্ন। চারিদিক যেন দেহ মনে ভগবানের স্পন্দনে মুখর। দূর থেকে দাঁড়িয়ে রসিক দেখতেন, শুনতেন, অনুভব করতেন, কিন্তু তার অন্তর যেন ক্রমশ ভারাক্রান্ত হয়ে উঠেছিল। একটা অস্ফুট বেদনা তার মনে গুমড়ে মরত। আমি কি শুধুই দর্শক? আমার মতো একজন অধম কি কখনো ঠাকুরের কৃপা পেতে পারে না? আমি কি কখনো ছুঁতে পারবো না সেই পবিত্র চরণ দুটি? এই ব্যাকুলতা দিনে দিনে যেন আগ্নেয়গিরির মতো তার ভেতরে জ্বলে উঠেছিল। একদিন শ্রীরামকৃষ্ণ শৌচকার্য সেরে ঘরের দিকে ফিরছিলেন। নহবতের কাছাকাছি এসেছেন মাত্র। হঠাৎই রসিক ছুটে এসে সটান মাটিতে লুটিয়ে পড়লেন ঠাকুরের চরণে। তার চোখে অশ্রুধারা, কণ্ঠে আর্তনাদ, ঠাকুর, আমার কি হবে? শ্রীরামকৃষ্ণ থমকে দাঁড়ালেন। মুহূর্তে তার দৃষ্টি স্থির হয়ে এলো, দেহ নিস্পন্দন। তিনি গভীর সমাধিতে প্রবেশ করলেন। রসিকের চোখে জল, কপালে ঠেকানো ঠাকুরের চরণ। যেন সেই পলকেই তার জীবনের সব দুঃখ অপমান, নিচু জাতের গ্লানি সব গলে গিয়ে এক চরণামৃত হয়ে উঠল। সমাধি থেকে ফিরেই ঠাকুর স্নিগ্ধ কণ্ঠে বললেন, তোর সব হয়ে গেল রসিক, আমি তোকে নিয়ে যাব, চিন্তা করিস না। ঠাকুরের সেই আশ্বাস ছিল না শুধু মুখের কথা। মৃত্যুশয্যায় রসিক সত্যিই দর্শন পেয়েছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের। তার সেই দেহান্তের মুহূর্তেও ঠাকুর এসেছিলেন, নিয়ে গিয়েছিলেন তাকে তার চিরশান্তির ধামে। এই গল্প থেকে আমরা জানতে পারি, একজন তথাকথিত অচ্ছুত মেথরের জীবনে নেমে এসেছিল ভগবানের অনন্ত কৃপা। শ্রীরামকৃষ্ণ প্রমাণ করে দিয়েছিলেন, ভক্তের কাছে জাত পাত, উচ্চ নিচ কিছুই না। ভগবান সেই হৃদয়েই আসেন যেখানে আছে নিখাদ ভালোবাসা আর বিনম্র আত্মসমর্পণ। এই রকম জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে অন্যকে দেখতে সাহায্য করুন।